সবার সাথে গল্প করে এলাম, এই ওপরে এসছি একটু। বাবা চোখটাকে ঢেকে গালটা ধরে আদর করতিস কৃতিকাকে।
হ্যাঁ, নাহলে নাহলে ম্যাম দেখে বলবি এটা ভূতকে আদর করতে ছেড়ে দি বাবা। শিক্ষা নিতে হবে।
পাপিয়া ম্যাম পাপড় কেন তোকে বকে? আমরা এই দৌড়ে এলাম, দৌড়াতে দৌড়াতে মামা বলছে দৌড়াতে দৌড়াতে আসিসনি, তোর গল্পের শেষ হয় না। আমার ছোনাটা।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে হচ্ছে সিক্সথ এপ্রিল আর সানডে। আজকে হচ্ছে নবমী, মানে অন্নপূর্ণা পুজো যারা করছে তারা জানে। তো সকাল সকাল উঠে মাম্মাম, মানে আমাদের সকাল কিভাবে শুরু হচ্ছে আর রাত্রে কিভাবে শুরু হচ্ছে আমরা নিজেরাই বুঝতে পারছি না। সকাল সকাল উঠে চিনি আর জেরির মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছিলো। আমরা ভাবলাম একটা খেলা হচ্ছে, তা আমরা একটু খেলতে দিচ্ছিলাম যে এবার ওরা একটু মিলমিশ হবে, নাহলে এভাবে তো সারাক্ষণ ঝগড়া করতে থাকলে আমরা কোথাও যেতে পারবো না একসাথে। এদিকে সোনাই আমাদের জন্য সকালবেলায় ওদের স্কুল থেকে শিখিয়েছে হয়তো স্যান্ডউইচ বানাতে, স্কুল থেকে শেখায়নি, নন ফায়ার
নন ফায়ার কুকিং তো ওটা ঘর থেকে নিয়ে যেত।
ঘর থেকে নিয়ে যেতে বলেছিল। তো ওই যাই হোক, ওই সেখান থেকে ও শিখেছে, ও সবাইকে বানিয়ে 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 খাওয়ালো। এটা লাস্ট ওর নিজের দুটো। মামাম খেয়ে নাও।
Last.
Good afternoon everyone, আজকে এখন দুটো বেজে গেছে, আমরা যেতে পারিনি এখন অবধি। আমার সকাল থেকে শরীরটা সামাও কিছু কিছু কারণের জন্য আমি নিজেও জানি না। কালকে অ্যাকচুয়ালি ডক্টর দেখিয়েছিলাম, তো তারপরে হতে পারে ওষুধের চেঞ্জের জন্য বা কিছু, সকাল থেকেই খুব পেটে ব্যথা করছিল, ভালো লাগছিল না। তো এখনও করছে স্টিল, একটু জল বেশি করে খাচ্ছি অ্যান্ড একটু এদিক ওদিক হয়েছে না, কালকে সারাদিন আমি জলই খেতে মানে রাত্রেবেলায় আমার মনে পড়ছে যে আমি জলটা কম খেয়েছিলাম কালকে সারাদিন। একে তাড়াহুড়ো তাড়াহুড়ো করেছি সারাক্ষণ, তার মধ্যে সে যাই হোক এখন এটা করেও আমাকে যেতে হচ্ছে। আর এদিকে সকাল থেকে যা দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে, জেরি কামড়ে চিনির কানটা ছিঁড়ে দিয়েছে, যেখান থেকে রক্ত বেরিয়েছে অনেকটাই, কারণ আমাদের জামা টামাতে রক্ত লেগেছিল। তো যাই হোক ও এখন ঠিক আছে, চিনি তাও লড়াই করবে জেরির সাথে। জেরি আগে থেকে যাচ্ছে না, এখন চিনি ঘুমোচ্ছে খেয়ে দে, জেরিও একটু খেলা করছে, খেয়ে দিয়ে নিয়েছে। এবার ও খেলা করার পরে তারপরে ঘুমিয়ে যায়। এই যে ও ঘুমোবে, ও টানা সে উঠবে বিকেল পাঁচটায়, কারণ এখন ও টানা ঘুমোবে। তাই আমি দিদিভাইকে বললাম, দিদিভাই তো বলছে ওদের দুজনকে রেখে একা যাবে না, মানে একা রেখে যাওয়া সম্ভবই নয়। দিদিভাই তাও প্ল্যানিংয়ে ছিল যে আমরা যদি গিয়ে ঘুরে আসতে পারি, ও তারপরে গিয়ে দেখা করে আসবে, বাট কোনোভাবেই সম্ভব হচ্ছে না। অভিজিৎ সকাল সকাল কাজে বেরিয়ে গেল, ওর পাঞ্জাবি টাঞ্জাবি সব আনা ছিল, আমাদের লেটের জন্য ও যেতে পারলো না, কারণ আমরা যদি সকাল সাড়ে দশটা এগারোটা নাগাদ যেতাম ও যেতে পারতো। ও কাজে বেরিয়ে গেল, আর দিদিভাই ওকে একটু সেদ্ধ ভাত টাত করে দিল, বেরিয়ে গেল। দিদিভাইও বললো নি আমি এখানে খেয়ে নিচ্ছি, আমি আর যাচ্ছি না। বাট আমার স্টিল শরীর খারাপ নিয়ে আমি একটা কাজের জন্য এসেছিলাম, একবার মায়েরও দর্শন করব, মা অন্নপূর্ণার, আর কাকিমার সাথেও গিয়ে দেখা করার আছে, সবার সাথে একটু দেখা করবো বলে আমি আবার রেডি হলাম, স্নান টান সারলাম। মানে আর শরীর দিচ্ছিল না, বাট স্টিল ওই সাড়ে বারোটা নাগাদ আমি উঠে নিজে রেডি হলাম। আর এখন রেডি হয়ে গেছি, বাবান গেছে একটু টোটো দেখতে।
হুম, চশমাটা নিয়ে নিই। তো এই যে আমি শাড়ি টাড়ি পরেছি, দেখাই আপনাদের। দাঁড়া, ও একটু খেলে ঘুমিয়ে যাবে, ওকে ডিস্টার্ব করিস না, ও ঘুমিয়ে যাবে। মামামা রেডি হয়ে গেছে, আমি দেখিয়ে দিই আমার শাড়িটা, দেখা যাবে কি? এই যে আমিও রেডি হয়ে গেছি। তো চলুন এখন যাওয়া যাক, ওখানে গিয়ে তারপরে কথা বলছি। দুটো কুড়ি মতন বাজে, আমি মিষ্টি আর টক দই নিয়ে নিয়েছি, কিছু খোলাই পেলাম না দোকান, যে একটু কোল্ড ড্রিঙ্কস আর চকলেট ফকলেট নেবো, কিচ্ছু খোলা পেলাম না। যাই এখন যাচ্ছি। লাকিলি ওখান থেকে টোটো পেয়ে গেছিলাম, এটাই শান্তি। বল বাবান, টোটোটা যে চলে এসেছিলো ওটাই শান্তি। হয়তো তাও রিকোয়েস্ট করলাম, টোটোটা যাচ্ছিল অন্য কাজে, চট করে বেরিয়ে পেয়ে গেছি। অ্যাজ ইউজুয়াল বাড়ির বাইরে ভিড়। কেমন আছো? সুন্দর সাজানো হয়েছে বাবান, এবারটা সাজানোটা খুব সুন্দর হয়েছে। কেমন আছো মাম্পিদি? ছেলে খাওয়া দাওয়া হয়ে গেল? কি সুন্দর লাগছে তোমার ফুলের ইয়েটা, গাজরাটা দারুণ লাগছে। এটা অরিজিনাল ফুল তো, সুন্দর লাগছে ব্ল্যাকটা, কি সুন্দর আসছে গো ক্যামেরায় ফটো, দারুণ আসছে। বাবার সাথে গল্প করে এলাম, এই ওপরে এসছি একটু। খেয়ে দিয়ে আমরা আবার ওপরে এলাম, একবার দেখা করে নি। নিচে তো কাকিমা আছে, আর ডিম্পি আছে বোধহয়। চ বাবা, চোখটাকে ঢেকে গালটা ধরে আদর করতিস কৃতিকাকে।
হ্যাঁ, নাহলে নাহলে ম্যাম দেখে বলবি এটা ভূতকে আদর করছে, ছেড়ে দি বাবা।
ও ভূতকে আদর করছে, এটা ছেড়ে দি বাবা। বাপরে বাপরে বাপ,
এখন কৃতিকা বড় হয়ে গেছে।
ও এখন এখনো আরে ইশিকা তো কৃতিকাকে কি ভালোবাসে।
এখন আরে
আমার সাথে ইশিকা কথা বলে না। ওকে ওকে আমি বলি একটু আই কার্ডটা ঢুকাতে, ও হাতটা ছুঁয়ে দেয়। ওর বন্ধু আছে, সেম বন্ধু, ধুতি বাঁধা দুজনে, দুজনে এখানে ধুতি বাঁধা।
জুতি বাঁধা, তার মানে ওকে এখন আর ভালো লাগে না, না কৃতিকাকে আর কিউট নেই না, ছোটতে কিউট ছিল।
কৃতিকা না, ইশিকা ইশিকা
হ্যাঁ বলছি কৃতিকা ছোটবেলায় কিউট ছিল, এখন কিউট
আর প্রীতিকা এখন আমার মতন এরম বড়ই হয়ে গেছে,
ওরম বড় হয়ে গেছে, এখন কি ভালো লাগে না? ভালো লাগে না।
এখনো ওরম সেম লাগে মিষ্টি।
ও সে মিষ্টি লাগে, বাবা রে বাবা। তো বাবাকে বাবাকে বলেছিস সেটা?
কত
বাবাকে বলেছিস?
বলিনি না।
বলিসনি তো? পিটিয়ে ছাল তুলে দেবে মনে হচ্ছে তোর।
পাপাকে, ও পাপাকে আমি বললে আমার পাপাকে খুব মারে।
হ্যাঁ
এ
পাপা মারে না তোকে?
ডিম্পি মামার পাপা তো ভালোবাসে।
হ্যাঁ না, দুজনেই মারে।
না না, পাপা মারে না।
হ্যাঁ মারে।
আর ইয়ে তোকে বারণ করেছে কৃতিকাকে আদর করতে?
হ্যাঁ দুজনেই বারণ করে।
দুজনে বারণ করেছে গো আদর করতে। কি সর্বনাশটা, এত মিষ্টি লাগে রে ওদেরকে, এত মিষ্টি লাগে।
ওরা এত মিষ্টি লাগে, গালটা মনে হয় মনে হয় মিষ্টির মতন এরকম।
গালটা মিষ্টির মতো এরকম।
মামাম, তোকে কি কারোর এরকম মিষ্টি লাগে?
কাউকে না।
না, তোকেও কারোর এরকম মনে হতে পারে গালটা এরকম মিষ্টি।
আমি তর্ক করছি, ও আমার ছবি তুলছে।
আমাদের ছেলেগুলো তো এরকম ঘোটা করে ঘোটায়।
আমি আমি তর্ক করছি, তুমি আমার ছবি তুলতে আমি দেবো না। ছিটকানি দেবে,
পাপিয়া ম্যাম পাপড় কেন তোকে বকে?
পাপিয়া ম্যামের দরজা বন্ধ থাকে ছিটকানি দিয়ে।
পাপিয়া ম্যাম পাপড়টা কেন?
ডাকবে না কিন্তু, ওখানে বসে থাকবে।
না রে বলে
ডাকবি না কিন্তু, তুই ডাকবি না কিন্তু, তোকে থ্রেট দিয়ে রাখছে।
আবার ছবি তুলতে আমি দেবো না।
আবার ছবি তুলছে, আমি দেবো না রে।
আমি দুবার করেছি তর্ক, তাও করে রাখছি।
দুবার তর্ক করেছি মানে দুবার বারণ করেছে ও, ওই বারণটাকেও তর্ক বলছে। দূর, তুই বলতেই পারিস না ঠিক করে। পারবো। এই দাঁড়াও, এসো সব, দাঁড়া। এই চলো আসছি, এবার আসছি। টাটা কাকু, টাটা। খেয়েছি, অনেকটা খেয়েছি। হ্যাঁ চলি তো, ভালো আছো? টাটা করে দাও, টাটা টুকু, টাটা। ডিম্পি টাটা টাটা। এতক্ষণ গল্প টল্প হলো, টাটা। আমি ফটো তুলি ভিডিও করছিলাম। টাটা, গেলাম। ওইদিকে জ্বালাচ্ছে দিদিভাইটাকে। আমরা এই দৌড়ে এলাম, দৌড়াতে দৌড়াতে মামা বলছে দৌড়াতে দৌড়াতে আসিসনি, তোর গল্পে শেষ হয় না, তোর গল্পে শেষ হয় না। বাবান তো খেলতে চলে গেল। আমার মেয়েটা পা চাচ্ছে রে আমার।
মেয়েটা পা
আমার জেরি চোনা কই? আমার জেরি চোনাই, আমার জেরি মামাটা কই?
কিন্তু মাছটা খাইনি।
তুমি চিনি চিনি কি করছো গো?
আমার চিনি মা
চিনি ভয় পেয়ে
চিনি ভয় পেয়ে গেছে, দিয়ে চিনি চুপচাপ হয়ে ওইটা ওইটা।
ওদের কানগুলো লম্বা লম্বা তো, কানগুলো ভেজেছে। সন্ধেবেলায় ওদেরকে আবার খেতে দেওয়া হয়েছে। একে আলাদা দেওয়া হয়েছে, এটা চিনি আর এটা জেরি, জেরিকে আলাদা দেওয়া হয়েছে। চিনির আবার এত বদমাই, সে নিজেরটা শেষ হয়ে গেলে দৌড়ে এসে জেরিরটা খাবে। এই তোজোর সাথে জেরির প্রথম মোলাকাত। এবার বেরোচ্ছি আমি আর জেরি।
এও কাঁপছে।
জেরি ভয় পাচ্ছ তুমি? মা ভয় পাচ্ছ তুমি?
না না, দাদা তো, দাদা তো, আদর করো, আদর করো।
ও তোজো, তোজোকে আদর করা হয়নি গো মা, বাবা মা বাবা, তোজোটা বড় হয়ে গেল গো।
এক সপ্তাহ তো বড় হয়ে গেল, বড় দাদা হয়ে গেল।
ওদেরকে দেখে মনে হচ্ছে তোজো বড় হয়ে গেল। হ্যাঁ না তোজো, আচ্ছা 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 আচ্ছা। জেরি
তোজো এটা বনু দাদা তো, এটা দাদা, এটা দাদা, আমাদের দাদা।
কে তোজো তো দাদা, এটা দাদা, এখানে এখানে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
হুম, না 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 না, এটা বনু, বনু।
দেখ দেখ দেখ, ও বাবারে, ও কাঁপছে,
হ্যাঁ,
ও কাঁপছে, এটা আমার কাঁপছে,
এই এতক্ষণে মারপিট হচ্ছিল, আর এখন যেই যাচ্ছে সেই এখন
কাঁপছে,
আমাদের তোজো দাদা
আমার নিজেরই কষ্ট হচ্ছে। এটা এটা দাদা কই, দাদা কই, দাদা কই, মা
চলে যাচ্ছে, বনু চলে যাচ্ছে। চিনি
টাটা
চলো, আমার গায়ে চলে এসছে মামা।
আমাকে দে, যে জেরিকে একটু দে, আমি নি।
টাটা বনু বলো টাটা
যা দেখেছিস এখন কিরম চাটছে, সব বোঝে ওরা,
সব বোঝে ওরা।
টাটা
কখন আসছে ওটা, তার মানে খেলায়। চলো তাতা তাতা চিনি তাতা মামা, তাতা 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 চিনি তা চিনি তা তাতা।
টাটা বলো টা। মনে হাতে কি লেখা ছিল? হ্যাঁ।
তো দিনটা হচ্ছে সেভেন্থ এপ্রিল সোমবার। নেক্সট ডে দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে দিদিভাইয়ের বাড়ি থেকে আমি আবার বালিগঞ্জে ফিরছি। তো আজকের ব্লগটা এটুকুই থাকলো, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story.